নারীরা পুরুষের মতো নামাজ পড়বে এই কথাটা বইলা বুঝায় যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়া খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তার তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনি ভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কই আরিফ বিন হাবিব তো কোনো দলিল পেশ করতে পারলেন না। রসুল সাল্লাহ সাল্লামের একটা হাদিস বা কোরআন আয়াতে কোথাও তো বলা হচ্ছে না যে নারীরা পুরুষের মতো করে সালাত আদায় করতে পারবে না। চলুন আমরা ডক্টর জাকির নায়েকের কাছ থেকে বিষয়টা জেনে নিই।
এমন একটা সহিহ হাদিসও খুঁজে পাবেন না যেটা বলছে যে মহিলারা তাদের সালাত আদায় করবে পুরুষদের চেয়ে আলাদা নিয়ম। এমন কোন সহিহ হাদিস নেই। আর আপনারা যদি সহিহ বুখারী পড়েন, এক নম্বর খণ্ডে সালার বিভিন্ন বৈশিষ্ট্যের কিতাবে তেষট্টি নম্বর অধ্যায়ে উম্মে আদ-দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাশাহুদে বসেছিলেন পুরুষদের মতো করে, আর তিনি ছিলেন এমন একজন যিনি ধর্মীয় বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখতেন। তবে তাদের কেউই বলেননি যে পুরুষ এবং মহিলাদের সালাত আদায় করার যে নিয়মগুলো আছে সেগুলো একেবারে আলাদা। উত্তরটা খুব পরিষ্কারভাবে দেওয়া আছে। আমার লেকচারে আগে বলেছি যে নবীজি বলেছেন ইবাদত করো যেভাবে আমাকে ইবাদত করতে দেখেছো, তাহলে পুরুষ এবং মহিলা সালাত আদায় করবে একই রকম নিয়মে আর একই রকম ভঙ্গিমায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
আপনারা দেখলেন ডক্টর জাকির নায়েক স্পষ্ট বললেন একটা কোরআনে আয়াতও নেই বা একটা হাদিসও নেই যে নারী পুরুষের নামাজের পার্থক্য রয়েছে। রুকু সেজদা পুরুষরা যেভাবে করে নারীরাও সেভাবেই করবে, একথাই ঠিক। দেখেন, ইসলাম কারো যুক্তিতে চলে না, ইসলাম চলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অনুযায়ী। তো আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।